হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। দেখো সোনারা, এখানে সোনামণির বিয়ে হবে বলে সেই আনন্দে হাতিও নাচছে, আবার ঘোড়াও নাচছে। আর দেখো ওই রাত্রের আকাশে চাঁদ উঠেছে, আরও কদম গাছে কত কদম ফুল ফুটে আছে। দেখো বাচ্চারা, আজকে তো সোনামণির বিয়ে, তাই না? হাতি ঘোড়া সবাইকে নিমন্ত্রণ করেছে সোনামণি, এই জন্য তারা সেই আনন্দে হাত পা তুলে নাচ করছে। হাতিগুলো দেখো কত ফুল গাছের উপরে নাচ করছে, কত ফুল ফুটে আছে বাগানে, লাল হলুদ সাদা কত রং বেরঙের ফুল ফুটে আছে, দেখেছো? এই হাতির কানগুলি দেখো কত খাড়া খাড়া, আর এই হলো হাতির শুঁড়। আর ঘোড়াটি দেখো কি সুন্দর হাত পা তুলে নাচ করছে, দেখেছো বাচ্চারা? তাহলে চলো আমরা এরপরে কি আছে পড়বো। আইকম বাইকম আইকম বাইকম তাড়াতাড়ি যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেন কাম ঝমাঝম পা পিছলে আলুর দম, বলে গেছেন ডাক্তার বাবু জল সাবু পাতি লেবু, উপবাস তিনটি দিন অমাবস্যা ঘোড়ার ডিম। দেখো সোনারা, যদু মাস্টার শ্বশুর বাড়ি যাচ্ছিল, যেতে যেতে পায়ে পিছলে রাস্তায় পড়ে গেছি। রাস্তায় এত কাদা, বৃষ্টি পড়ে পড়ে দেখো এই টুপটুপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে রাস্তা পুরো কাদায় ছেয়ে গেছে। আর মিষ্টির হাঁড়িটাও পড়ে গেছে, পড়ে ভেঙে সব রসগোল্লা দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর মাস্টারমশাই কি হাল হয়েছে দেখো, সে পড়ে একদম আলুর দমের মতো তার অবস্থা। আবার তার পড়ে গিয়ে জ্বরও এসেছে। ডাক্তারবাবু কি বলেছে? জল সাবু খেতে বলেছে, আর তিন দিন উপবাস করতে বলেছে। দেখেছো বাচ্চারা, জুতো পুরো কাদায় টলমলো হয়ে আছে। আর কত বৃষ্টি পড়ছে দেখো। আর মাস্টারমশাইদের গ্রামে দেখো কত সবুজ গাছপালা হয়ে আছে চারিদিকে, দেখেছো বাচ্চারা? তাহলে চলো আমরা এই ছড়াটি আরেকবার পড়ে নেই। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।